অভিবাসী এলিয়েনদের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নিল ট্রাম্প সরকার। ট্রাম্প সরকারের নতুন নিয়মে চাকরি হারানোর আশঙ্কা রয়েছে বহু ভারতীয়। আমেরিকায় বিপাকে পড়তে পারেন হাজার হাজার ভারতীয়। আমেরিকায় ঝড় তুলল ট্রাম্পের সিদ্ধান্ত। বন্ধ হচ্ছে অভিবাসীদের স্বয়ংক্রিয় ওয়ার্ক পারমিট নবীকরণ। ওয়ার্ক পারমিটে কড়াকড়ি আমেরিকায়। ট্রাম্পের সিদ্ধান্তে দিশেহারা হাজারো ভারতীয় কর্মী। এলিয়েন অভিবাসীদের জন্য নতুন বিধি। তিরিশে অক্টোবরের পর বন্ধ হয়ে গেল স্বয়ংক্রিয় নবীকরণ। আমেরিকায় চাকরির সংকট আরও গভীর। ওয়ার্ক পারমিট না পেলে ছাঁটাই অবশ্যম্ভাবী। ট্রাম্পের নয়া নীতি, বিদেশি কর্মীদের জন্য ভাগ্যের দরজা বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এইচ ওয়ান বি ভিসার খরচ আকাশ ছোঁয়া। ভারতীয় পেশাদারদের কপালে চিন্তার ভাঁজ। সৌভাগ্য অধিকার নয়, ওয়ার্ক পারমিট নিয়ে ট্রাম্প প্রশাসনের কঠোর বার্তা। সময় মতো আবেদন না করলে কি হবে জানেন? আচমকা ডোনাল্ড ট্রাম্প কেন এই সিদ্ধান্ত নিলেন দেখুন। আমেরিকায় ভারতীয় অভিবাসীদের উদ্বেগ আরও বেড়ে গেল। ডোনাল্ড ট্রাম্প সরকারের নতুন নীতিতে এবার থেকে আর আপনা আপনি ওয়ার্ক পারমিট বা কর্ম অনুমতি পুনর্নবীকরণ করা হবে না। এতদিন পর্যন্ত নির্দিষ্ট সময় পর এই এমপ্লয়মেন্ট অথরাইজেশন ডকুমেন্ট স্বয়ংক্রিয়ভাবে নবীকরণ হয়ে যেত, ফলে অভিবাসী শ্রমিকদের আলাদা করে আবেদন করতে হতো না। কিন্তু এখন থেকে তাদের প্রত্যেকে নতুন করে পুনর্নবীকরণের জন্য আবেদন করতে হবে। এই সিদ্ধান্ত কার্যকর হলে সবচেয়ে বেশি প্রভাব পড়বে ভারতীয় অভিবাসীদের ওপর। ট্রাম্প সরকারের ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি এক বিবৃতিতে জানিয়েছে, তিরিশে অক্টোবরের পর যারা ইএডি পুনর্নবীকরণের আবেদন জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে আর স্বয়ংক্রিয় পুনর্নবীকরণ কার্যকর হবে না। তবে তিরিশে অক্টোবরের আগে যাদের পারমিট নবীকরণ হয়েছে তাদের উপর এর প্রভাব পড়বে না। নতুন নিয়ম কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে বহু অভিবাসীর কর্মজীবনে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আমেরিকায় কর্মরত বহু ভারতীয় প্রযুক্তি, স্বাস্থ্য এবং শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাদের অধিকাংশই এইচ ওয়ান বি বা স্পন্সর্ড ভিসায় কাজ করছেন। ওয়ার্ক পারমিটের নবীকরণ না হলে তাদের চাকরিও হারাতে হতে পারে। ফলে হাজার হাজার ভারতীয় কর্মী বিপদের মুখে পড়বেন বলে আশঙ্কা করা হচ্ছে। ট্রাম্প সরকারের দাবি, এই সিদ্ধান্ত জাতীয় নিরাপত্তা এবং জনসুরক্ষার স্বার্থে নেওয়া হয়েছে। সরকারের বক্তব্য, অভিবাসীদের পটভূমি ঘন ঘন যাচাই করা প্রয়োজন, যাতে কোনো জালিয়াতি বা বেআইনি কাজের সম্ভাবনা আগেভাগে ধরা যায়। এছাড়াও যারা টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাসের আওতায় পড়েন তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। বাইডেন সরকারের আমলে অভিবাসীদের জন্য নিয়ম ছিল অনেক সহজ। ওয়ার্ক পারমিটের মেয়াদ ফুরিয়ে গেলেও অভিবাসীরা পাঁচশো চল্লিশ দিন পর্যন্ত আমেরিকায় কাজ চালিয়ে যেতে পারতেন। অর্থাৎ নতুন কাগজপত্র হাতে না পেলেও তাদের কর্মজীবন চলত আইনি সুরক্ষার আওতায়। কিন্তু ট্রাম্প প্রশাসন সেই সুবিধা তুলে দিল। আমেরিকার নাগরিকত্ব অভিবাসী বিভাগের ডিরেক্টর জোসেফ এডলো বলেছেন, আমেরিকায় কাজের সুযোগ পাওয়া একটি সৌভাগ্য, কিন্তু এটি কোনো মৌলিক অধিকার নয়। তার মতে অভিবাসীদের উচিত মেয়াদ শেষ হওয়ার অন্তত একশো আশি দিন আগে ইএডি পুনর্নবীকরণের আবেদন করা। দেরি করলে তা সাময়িকভাবে বাতিল হতে পারে। এই নতুন নীতি কার্যকর হলে শুধু ভারতীয় নয়, ল্যাটিন আমেরিকা, আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া থেকেও আগত বহু অভিবাসী ক্ষতিগ্রস্ত হতে পারেন। অনেকে ভিসার মেয়াদ এবং ওয়ার্ক পারমিটের মেয়াদ একসঙ্গে না মেলার কারণে তাদের চাকরি অনিশ্চিত হয়ে পড়বে। ট্রাম্প প্রশাসনের সময় অভিবাসন নীতিতে একাধিক কঠোর পরিবর্তন আনা হয়েছে। বিশেষত কর্মসংস্থান ও ভিসা সংক্রান্ত নীতিতে কড়াকড়ি আরোপ করা হয়েছে। আগে যেখানে মার্কিন সংস্থাগুলি সহজেই বিদেশি পেশাজীবীদের নিয়োগ করতে পারত, এখন সেখানে বাড়তি অনুমোদনের প্রয়োজন হচ্ছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।